দেখো আমি কালি দিচ্ছি আমাদের যে এখানে ব্ল্যাক কালার শ্যাডোটা নিয়েছি, কাজল দিয়ে করে আমি এখন ব্ল্যাক কালার শ্যাডোটা দিয়ে তোমাদের সাথে একদম ইজি ভাবে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এই যে দেখো আমি ইচ্ছা মতো চোখের এই আইলিডের মাঝামাঝি থেকে শুরু করে আইলাইনার যে অংশ সেখানে আমি ইচ্ছা মতো এখন কাজল ভরিয়ে নিচ্ছি, মানে সরি I শ্যাডোটা ভরিয়ে নিচ্ছি। এই যে দেখো ব্ল্যাক কালার শ্যাডোটা, এই শেষ আমার ব্ল্যাক কালার শ্যাডোর কাজ। এখন এখানে আরেকটা কাজ হবে, একদম চোখের নিচে আমি অ্যাপ্লাই করে ফেলবো একবারে, আর বারবার তোমার ব্রাশটা ধরতে হবে না। যে আমরা বারবার বলি যে আসলে আইলুকই অনেকটা কঠিন, স্মোকি আইলুক, স্মোকি আইলুক আসলে কঠিন কিছুই না, চেষ্টা করলে হয়ে যায়। হ্যাঁ, আবার কঠিন হয় যারা নতুন অবস্থায় করো আপুরা একটু সাবধানে, কারণ দেখা যায় কাজল জিনিসটা বা আইশ্যাডো জিনিসগুলো একটু ছড়িয়ে গেলে দেখতে খারাপ দেখা যায়। তো শেষ আমার এই দুটো ফ্লাফি ব্রাশের কাজ। এখন আমি যেটা করবো, এখানে একটা যে কোনো কালার একটা আমি এই উপরে দিব, এটা রয়্যাল ব্লু না, এটা কি একটা কালার আমি জানি না, তোমার কালারটা খুবই ভালো লাগছে। আমি এখন আমার এই ক্রিজের যে কাজল যে জায়গাটা দিয়েছিলাম তার সরি শ্যাডোটা যেখানে দিয়েছি তার একটু উপরে লাইনে, মানে ক্রিজের যে ভাঁজটা পড়ে, দেখো যে ভাঁজটা পড়ে আমি সেখানে একটু এই কালারটা বসিয়ে দিচ্ছি। এটা কি কালার আমি জানি না, ব্লু কালারও না, মানে কালারটা আমার এত ভালো লাগে যে আমার কাছে মনে হচ্ছে আমি এই কালারটা এখানে অ্যাপ্লাই করি। তো শুধু তোমরা কিন্তু চাইলে ব্ল্যাক কালার শ্যাডো পরে একটা অরেঞ্জ কালার অরেঞ্জ কালার শ্যাডো বসিয়ে দিলেও কিন্তু হয়ে যায়, অত বেশি কিছু লাগে না। তো এই যে দেখো আমি এখানে এটা দিয়ে জাস্ট একটু ব্লেন্ডিং করে ফেলবো। এই ব্লেন্ডিং হলো মাস্ট। এই এখন যে ফ্লাফি ব্রাশ এটা দিয়ে জাস্ট আমি আবার আরেকটু ব্লেন্ডিং করে ফেলবো। এই ঠিক আছে, কত সুন্দর একটা কালার চলে আসছে, হয়েছে কালার কিন্তু শেষ। এখন যে অরেঞ্জ কালারটা সেটা জাস্ট আমি আমার চোখের এই পাশটা অ্যাপ্লাই করে ফেলবো। এই অরেঞ্জ কালার অ্যাপ্লাই করে ফেলেছি। এখন এখানে আমি আরেকটা কাজ করব, আমি উপরে যে কালারটা দিয়েছিলাম সেই কালারটা আমি আবার এই পোর্শনটা দিয়ে ফেলবো, কারণ এই কালারটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। জাস্ট হয়ে গেল। এখন একটু শুধু ব্ল্যাক কালার কাজল দিব। এই ধরনের আইলুকটা দেখলে আজকের পর থেকে যেসব আপুরা নাকি ভয় পাইছো যে স্মোকি আইলুকটা তোমরা ভয় পাও, স্মোকি আইলুকটা করতে অনেক কঠিন, আসলে কঠিন কিছুই না। দেখো কত সুন্দর করে ব্লেন্ডিং হয়ে গেছে, কোনো প্রকার হাস লাইন নাই, একদম ইজি ভাবে আমি কিন্তু উপর থেকে নিচের দিকে করে আসলাম। যেসব আপুরা মানে ভয় পাও তাদের কাছে একদমই ভয় লাগবে না। আর এখন আমি একবারে ইনার কর্নারে একটু হাইলাইটার অ্যাপ্লাই করে ফেলবো, একসাথে সব কাজ শেষ। মানে আমি একটু এখানে শ্যাম্পিং শ্যাম্পিং টাইপের যে কালারটা থাকে সেটা অ্যাপ্লাই করেছি, কারণ এখানে যদি আমি সিলভার কালার বা অন্য কোনো কালার দিই আমার কাছে মনে হচ্ছে এখানে ভালো লাগবে না, যার জন্য আমি এই কালারটা এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই একসাথে ব্রাউ বোনও দিয়ে নিচ্ছি, এই ব্রাউ বোনে দিয়ে নিলাম। তারপর আমি হাত দিয়ে এটাকে একটু হাত দিয়ে ব্লেন্ডিং করে দিব যেন এখানে কোনো প্রকার হাস লাইন না থাকে। এই ফ্লাফি ব্রাশটাকে জাস্ট এটাকে একটু ঝেড়ে ফেলে দিব, শেষ। এখন আমি দিব হলো একটু কাজল, ওয়াটার লাইনে কাজল দিয়ে নিচ্ছি। এই কাজল দিলে চোখ পুরো পূর্ণভাবে এই হয়ে গেল। আমি চোখ বন্ধ করে একদম উপরে আপার যে লাইনটা এসেছে সেটাকে করে ফেললাম। তোমরা কিন্তু না পারলে এভাবে করবা না, তোমরা না পারলে চোখটাকে এভাবে ধরে তারপর এটা করে ফেলবা। আমার কিন্তু কাজল দেওয়া শেষ। এখানে একটু সরি এখানে একটু দিয়ে নিই, এই ভিতরটা আমি একটু ভালো করে দিয়ে নিলাম। শেষ আমার কাজল দেওয়া। আইলাইনার না দিয়ে আজকে তোমাদের আইলুক এই যে দেখো, এখন আমি দিলাম হলো মাস্কারা। যেহেতু আমি এখানে স্মোকি আইলুক করছি তো মাস্কারাটা আমি একটু লাইট করে দিলেই হবে, মানে তো ভলিউম করে না দিলেও হবে। এই দিয়ে ফেললাম। তো এখন আমি মাস্ক ল্যাশটা পরে ফেলবো। ল্যাশটা গ্লু লাগিয়ে একটু ড্রাই করে নিলাম। ড্রাই করে এই তো আমি ল্যাশ পরে ফেলবো।